প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন ভিডিও। তো দর্শক, আজকে এক মেয়ের jiboner gholpo তুলে ধরবো, যার নাম হচ্ছে সাথী।
বলো যে
সাথী পরিবারের ভাই বোন কেউ নেই। সাথীর একটি মা আছে, মা প্রতিবন্ধী। তো সাথী অনেক কষ্ট করে জীবনটা, সংসারটা চালাচ্ছে। সাথীও কষ্ট করে চলছে, কারণ তার বাবা নেই, তার মা আছে, সেটাও প্রতিবন্ধী। তো সাথী এমনি বিয়ের বয়সী মেয়ে, তো বাহিরে কাজে গেলে অনেকে সুযোগ নেয় তার শরীরের প্রতি, দেহের। তো সাথী চাচ্ছে বিয়ে শাদী করতে, কারণ সাথী পেটের দায়ে বাইরে কাজে গেলেও তাকে নিয়ে সবাই খেতে চায়, তাকে নিয়ে সবাই মজা করতে চায়। তো সাথীর খুব খারাপ লাগে। এখন যদি বাবা থাকতো বা মা যদি ভালো থাকতো তাহলে সাথী আর কাজ করতো না। তো সাথী এখন কি করবে? এখন বিয়ে ছাড়া সাথীর কোনো উপায় নেই, কারণ একমাত্র বিয়েই হচ্ছে সাথীকে ইজ্জতটাকে বাঁচাতে পারে। কারণ সাথী যেখানেই কাজে যায় সেখানেই শুধু তার দেহটাকে ভোগ করতে চায় পরপুরুষেরা। তো সাথী এখনও গরিব হতে পারে, কিন্তু এখনও দেহ বিক্রি করেনি। সাথী চাচ্ছে যে আমার দেহটা শুধু একজনের হক আছে, যে আমার স্বামী হবে, সে বিবাহিত হোক, বয়স্ক হোক, বিবাহিত হোক, কোনো সমস্যা নেই। তো দর্শক, এ ছিল সাথী জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আর সাথীকে যদি এখন কোনো বিবাহিত পুরুষও বিয়ে করে, সাথী সেখানে যেতে রাজি আছে, কারণ সাথীর আর কোনো পথ নেই। তো আজকে এ পর্যন্তই। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।